Kushtia সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবির উদ্যোগে কুষ্টিয়ার সীমান্তবর্তী বিয়াল্লিশ অসহায় ও দুস্থ পরিবারের মাঝে দশ কেজি চাউল সহ ঈদ উপহার হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ এবং এক এতিম কিশোরকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে বিজিবি মানবিক সহায়তায় গবাদি পশু প্রদান করলেন। উনত্রিশে মার্চ সকালে কুষ্টিয়া সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান ভারত বাংলাদেশ সীমান্তবর্তী উদয়নগর বিওপি সংলগ্ন আতারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সীমান্তবর্তী বিয়াল্লিশটি অসহায় ও দুস্থ পরিবারের মাঝে ঈদ উপহারস্বরূপ খাদ্য সামগ্রী বিতরণ করেন। এই পরিবারগুলো বিজিবির অনুপ্রেরণায় মাদক ব্যবসা ত্যাগ করে সৎ পথে জীবিকা নির্বাহ অঙ্গীকারবদ্ধ হয়েছেন। উপহারস্বরূপ প্রতিটি পরিবারকে দশ কেজি চাউল, এক কেজি চিনি, এক লিটার তেল, এক কেজি মসুর ডাল, পাঁচশো গ্রাম বনফুল লাচ্চা সেমাই, চারশো গ্রাম মুড়ি ও এক কেজি পোলার চাউল প্রদান করেন।
প্রোগ্রামটা আমি অনেকটা খুশি হয়েছি, অনেকটা আনন্দ হয়েছি। সাধারণ গরিব মানুষ এখানে ঈদের সামনে তারা অনেকটা আপনার ত্রাণ পাচ্ছে। এক্ষেত্রে আমি বিজিবিকে ধন্যবাদ জানাচ্ছি, এই কাজটা অনেকটা উপকার হয়েছে, ভালো হয়েছে। আমাদেরকে অনেক ধরনের সহযোগিতা করে থাকে, ঠিক আছে, যেমন আপনার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করতেছে, সাধারণ মানুষের জন্য উপকার হচ্ছে। ইন্ডিয়া থেকে আমাদের দেশে অনেক মাদক দ্রব্য এখানে আসে, রাতে অন্ধকারে আসে, সেই ক্ষেত্রে বিজিবির অনেক তৎপরতা, তাদের গুরুত্বপূর্ণ তাদের কাজ সঠিকভাবে পালন করতেছে।
আমাদের এখানে নদী ভাঙ্গন এলাকা, আমাদের যে স্যার এখানে আছে সুবিধার, উনি আসার পর আমাদের এলাকার ভিতরে মানে যাই টুকটাক যেটাই চলতেছিল সব বন্ধ করে দিই।
ক্যাম্পের বিজিবির তিনে আজ আমার ঈদ সুন্দর করে এটি দিচ্ছে, আমরা জিনিস খুব খুশি।
খুশির কারণ কি? এত বড়
খুশির কারণ ঈদের সুন্দর করে দিচ্ছে, একটা আমরা খুশি, কেউ করতে পারছি কেউ করতে পারছি না।
একই অনুষ্ঠানে বিজিবির অধিনায়ক এগারো বছর বয়সী এতিম কিশোর মনিরুল ইসলাম কালুর হাতে একটি গবাদি পশু তুলে দেন, যা অসহায় শিশুটির ভবিষ্যৎ গড়ার পথে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবে।
আমরা দুই ভাই আছি, যে আমার ছোট ভাই, এই ছোট ভাই দুজন আমরা পুষবো, পুষে আর একটু বড় করব, বড় করে বিক্রি করে আর একটা বকন গরু কিনলে বাচ্চা দিবে।
তোমার পরিবার আর কে কে আছে?
আমার পরিবারে আমার নানা আছে, আমার নানি আছে, আমার বাপ আছে।
তোমার বাবা মা?
আমার বাপ আমাদের থেকেও নাই, যে আমার মা নাই, আমার মা বিষ খেয়ে মারা গেছে।
এখন ভালো লাগছে তোমার এটা পেয়ে?
জি স্যার, আমার অনেক ভালো হয়েছে এটা পেয়ে।
এই গরুটা কারা দিল তোমাদের?
উদয়নগর সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে প্রমত্ত পদ্মা নদীর ভাঙ্গন প্রতিরোধে নির্মীয়মান প্রায় দুই কিলোমিটার দৈর্ঘ্যের স্থায়ী বাঁধ প্রকল্পের অগ্রগতি ও তা বাস্তবায়নের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে এলাকার প্রায় পঞ্চাশ হাজার মানুষের জীবন জীবিকা রক্ষা পাবে। আসন্ন বর্ষা মৌসুমের আগেই বাঁধটি সম্পন্ন করার জন্য তিনি সংশ্লিষ্ট সকল পক্ষের আন্তরিক সহযোগিতা কামনা করেন।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের এই উদয়নগর মৌজা, যেটি চরচিলমারী ইউনিয়নের মধ্যে পড়ে। এখানে মূলত এটা নদী ভাঙন কবলিত জায়গা। এখানে প্রায় দুই থেকে তিন হাজার জনগোষ্ঠীর বসবাস, একদম সীমান্তের লাগোয়া। যদি আপনারা এই এলাকার ইতিহাস পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন এই এলাকাটা আসলে নদী ভাঙনের কারণে অনেকটুকু অংশ হারিয়েছে। এখন অবশিষ্ট যতটুকু জায়গা আছে এই জায়গায় যেই জনগোষ্ঠী বসবাস করছে তারা মূলত কৃষিকাজ এবং নদীতে মাছ ধরে তাদের জীবনযাপন করে।
লোগো নিচে করেন, লোগো নিচে করেন, আরো নিচে করেন।
তো গত কয়েক মাস ধরেই এখানে একটা অংশ, যেহেতু সীমান্তের খুব লাগোয়া, আমাদের ভারতীয় যে সীমান্ত এখানে রয়েছে যেখানে কাঁটাতারের বেড়া নেই, তো এখানে এক ধরনের প্রবণতা কাজ করে, মাদক পাচার, চোরাচালানের প্রবণতা কাজ করে। মূলত আমাদের যে বিওপিটি এখানে রয়েছে উদয়নগর বিওপি, তার মাধ্যমে আমরা সার্বক্ষণিকভাবে আমাদের যে মূল দায়িত্ব সীমান্তের অখণ্ডতা রক্ষা করা, পাশাপাশি এখানকার সাধারণ জনগোষ্ঠীকে সকল ধরনের।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ইউপি সদস্য, শিক্ষক, সাংবাদিক বিন্দু, গণ্যমান্য ব্যক্তি ও এলাকার সাধারণ জনগণ। Nobazzal Hossain Noban, city news twenty four, Kushtia.
তো ধর রশিটা নাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হুম হুম। সমস্যায় না পড়ো, একটা আমাদের পক্ষ থেকে তোমার জন্য উপহার, একটা সাপোর্ট হিসেবে থাকে এবং এরকম আরো সাপোর্ট আমরা চেষ্টা করব তোমাকে এবং তোমার পরিবারকে দেওয়ার জন্য। যেখানে আপনি এখন আছেন ওখানে কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা নাই, একদম ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
আমি গরুর ভিড় ছিলাম, আমার গরুর ভিড় ছিল কাস্টম, আমি গেছি আমার সব জমি নদী ওই ওই বাড়ি
মধ্যে চলে
স্যার আমাদের আমাদের ওই যে যে আপনার যে বাঁধ হয়েছে না, এটা আমাদের এলাকা সব।
বাড়িতে পাঁচটা আছে, সেখানে পাঁচ বিঘে জমি আছে আপনার ক্যাম্পে, আমি দিচ্ছি।
ভারতের মধ্যে ঢুকে যাবে,
মাথা যেমন হয়ে গেছে।
ওই ভয়টা হবে। তাহলে একবারে বের হয়ে যাই, একবারে বের হয়ে যাই। আর যেটা আপনি একবার দিয়েছেন ওটা নিয়ে আমি কাজ শুরু করব।